হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আজকে গল্প অভিমান পর্ব সংখ্যা আট লেখা তানিসা সুলতানা আকাশ ভাইয়া পানি খাবো মিনমিন করে বলে তোহা মাথাটা এখনও মেঘের বুকে খুব শক্ত করে চেপে ধরে আছে মেঘ নড়তে পারছে না তোহার মিনমিন করে বলা কথা আকাশের কানে পৌঁছে যায় মেঘও শোনে কিন্তু কিছু বলে না পানি খাবা কিন্তু পানি তো গাড়িতে নেই পিছনে ঘুরে অসহাস ফেস করে বলে ভাইয়া গাড়িটা একটু থামাও পানি কিনতে হবে শুভকে বলে আকাশ শুভ ঘাড় ঘুরিয়ে মেঘের দিকে তাকায় মেঘের কোনো প্রতিজ্ঞা নেই মেঘের অনুমতি ছাড়া গাড়ি থামানো সম্ভব না মেঘ শুভ গলা জিরে বলে বাসায় প্রায় পচে গেছি বলে মেঘ আপনা আপনি ব্রুকুচ দেয় মেঘের একটা অসুস্থ মানুষ পানি খেতে চাইছে আর মেঘ বলছে বাসায় প্রায় পৌঁছে গেছে তোহা দীর্ঘশ্বাস শ্বাস পেলে এটাই এক্সপেক্ট করেছিল মেঘের থেকে তার ছিল হাসে তো ভাইয়া ওর পানি পিপাসা পেয়েছে আকাশ তেজি গলায় বলে আই এম ওকে আকাশ ভাইয়া তোহার চোখ বন্ধ করে বলে আমি বুঝে নেব নেক্সট টাইম তোহাকে নিয়ে কোনো কথা আমি তোর মুখ থেকে শুনতে চাই না এজ এ ক্লিয়ার মেঘ তেতে ওঠে বলে আকাশ চুপ করে যায় দুই হাতে মাথার চুলগুলো টেনে ধরে মাথা নিচু করে বসে থাকে তোহাকে কোলে করে বাসায় ঢোকে মেয়ে আনোয়ার চৌধুরী আরমান চৌধুরী আর তৌফিক সবে খেতে বসেছিল মেঘের কোলে তোহাকে দেখে দাঁড়িয়ে যায় ফাজলামের একটা লিমিট থাকা দরকার অসুস্থ মেয়েটা তোমার নজর ওর দিকে পড়েছে বলে কি এখন ওকে মেরে ফেলতে চাও নাকি প্লেট ছুঁড়ে ফেলে দিয়ে চেঁচিয়ে বলেন আরমান চৌধুরী ইস নো সাউন্ড আমার হবু বউ অসুস্থ মেঘ বলে হাত মুট করে ফেলে আনোয়ার চৌধুরী নাতির এরকম অধবতন তিনি মেনে নিতে পারছে না তিনি কিছু বলতে না আয়েশা বেগম ওনার হাত ধরে থামিয়ে দেয় চোখ দিয়ে আশ্বাস দেয় আয়েশা বেগম মুচকি হেসে এগিয়ে যায় মেঘের দিকে দাদু ভাই ওকে ওর রুমে দিয়ে এসো কেমন এখন তোমার রুমে নিয়ে না আসলে হয় কি বিয়ের আগে হবো পরে রুমে যাওয়া খুব একটা ভালো না শান্তকলা মিষ্টি হেসে মেঘের পিঠে হাত বুলিয়ে বলেন আইসা মেঘ দাদিমার কথা অনুসারে তোহাকে আর ডাক্তারদের নিয়ে তোহার রুমে চলে যায় তো বাবা হতদ হতদম্ব হয়ে বসে আছেন মেয়েকে বড্ড ভালোবাসেন তিনি তোহা তোহার রুমে দিয়ে মেঘ নিজের রুমে চলে যায় শাওয়ার নেওয়া প্রয়োজন কাল থেকে চরকির মতো ঘুরেই চলেছে শরীরটাও ক্লান্ত লাগছে নিজের রুমের দরজা খুলতে মেঘের কপাল খুচকে দেয় কেননা অর্ধনঙ্গ অবস্থায় একজন মারাত্মক সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে চোখ বাঁধানোর মতো রূপ মেঘ দীর্ঘ শ্বাস ফেলে রুমে ঢোকে মেয়েটা মুচকে হেসে মেঘের দিকে এগোনোর জন্য এক পা বাড়ায় স্টপ মেঘ আঙ্গুল তুলে করে মেয়েটা দাঁড়িয়ে যায় সকালে একজনকে প্রায় করেছি হাসপাতালে অ্যাডমিট করানো হয়েছে যদিও এতক্ষণে উপরে চলে যাওয়ার কথা আমি আবার একদিনে দুইজনকে ফোন করি না তো এবার ভাবছি কী করা যায় এখনই মারবো কি সকালে খুব গলায় বলে মেঘ মেয়েটা কানে তোলে না ভাবে মেঘ মজা করছে খুব ভালো মজা করতে পারো তুমি মেয়েটা মেঘের দিকে এগিয়ে যেতে যেতে বলে ও আচ্ছা মেঘ কপাল কপাল চুলকে বলে মেয়েটা আর এক পা নেই মেঘকে ছুঁতে পারবে মেঘ হাতের কাছে থাকা ফুলদানিটা ছুঁড়ে মারে মেয়েটার দিকে একদম মাথায় গিয়ে পড়ে মেয়েটা চিৎকার দিয়ে পড়ে যায় রক্তে ফ্লোর ভেসে যাচ্ছে মেঘ বাঁকা এসে ওয়াশরুম চলে যায় আইসা বেগম আনোয়ার চৌধুরী আরমান তফিক আকাশ ভেঙে তোহার মা মেঘের মা সবাই দৌড়ে আসে সাথীকে এভাবে পড়ে থাকতে দেখে সবাই বড়কে যায় মাথা থেকে গড় গড় করে রক্ত ধরছে সবাই ধরাধরি করে গাড়িতে তোলে সাথীকে শুভ আর আকাশ হাসপাতালে নিয়ে যায় আয়সা বেগম মাথায় হাত দিয়ে বসে পড়ে আনোয়ার চৌধুরী হতাশার নিঃশ্বাস ছেড়ে বাবা আমি বলি কি আনিকা বাবার দিকে এগিয়ে এসে বলে আয়সা বেগম তাকায় আনিকার দিকে আনিকা মাথা নিচু করে নেয় না মানে তোমরা পারমিশন দিলে বলবো আমতামতা করে বলে বলো আনোয়ার চৌধুরী বলে তোমার সাথে বিয়ে হলে হয়তো মেঘ সরে যাবে উৎফুল্ল হয়ে বলে আনিকা তুমি চুপ থাকো আমার মেয়েকে আমি একটা গন্ডার হাতে তুলে দিতে পারবো না তপিক তেরে এসে বলে ভয় পেয়ে যায় আনিকা মাথা নিচু করে দুই পা পিছিয়ে দেয় আমার সবাই তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি তোয়াকে আড়াল করার পারছি কই হারমান হতাশা সুরে বলে বাঘের যা লেখা আছে তাই হবে। মেঘের মা মেঘের জন্য খাবার নিয়ে মেঘের রুমের দরজার কাছে দাঁড়িয়ে আছে ভিতরে ঢুকবে কি ডুববে না ভাবছে মেঘ যদি রিয়্যাক্ট করে সব ভয় ঢর এক পাশে রেখে দরজায় নক করেন তিনি হুয়ারি মেঘ বলে আমি তোর মা ফিসেল গলায় বলেন তিনি কামেন খুশি হয়ে ভিতরে ঢোকেন তিনি তোর জন্য খাবার এনেছি খাবারের প্লেট দেখিয়ে বলেন তিনি থ্যাংকস রেখে যাও পরে খেয়ে নেবো কম্বল আর একটু টেনে নিয়ে বলে মেঘ আমি খাইয়ে দিই ভয়ে ভয়ে বলেন তিনি মেঘ চোখ মিলে মায়ের দিকে তাকায় কত বছর হয়ে গেল এই মানুষরা হাতে খায় না মেঘ কথাই তো বলে না কখনো ফোন করে বলে না মা কেমন আছো তবু কত মিনিট দিয়ে করে বলছে আমি খাইয়ে দিই মারা এমনই হয় সরি মাথা নিচু করে বলেন তিনি চোখের কোণে পানি চিকচিক করছে মেঘ লাভ দিয়ে উঠে বসে দাও ছোট্ট করে বলে খুব খুশি হয়ে যায় তিনি ঠোঁটে মিষ্টি হাসি চোখ চিকচিক করে পানি তাড়াহুড়ো করে মেঘের পাশে বসে ভাত মাখিয়ে তুলে ধরে মেঘের মুখের সামনে মেঘ খেয়ে নে তুই কেন কথা বলিস না আমার সাথে কত ফোন করি তোকে রিসিভও করিস না কেন আমার কষ্ট হয় তুই বুঝিস না তুই যেদিন বাবা হবি সেদিন যদি তোর ছেলেও তোর সাথে কথা না বলে তখন বুঝবি একটা না নাক টেনে টেনে বলে নান তিনি মেঘ কিছু বলে না শুধু মন দিয়ে মায়ের অভিযোগগুলো শুনছে তুই তো বিয়ে করে নে তোহাই পারবে তোকে মায়ের কাছে ফিরিয়ে দিতে মেঘের গালে হাত দিয়ে বলেন তিনি মেঘে বার আর কারো পারমিশনের অপেক্ষায় থাকে না কাউকে বলবেও না নিজের ফিলিংসের কথা রেজিস্ট্রি পেপার রেডি করে নিয়েছে তো আর রুমে গিয়ে তোয়াকে দুটো ধমক দিয়ে সাইনও করিয়ে নেছে। তো ভয় পড়ার সময় পায়নি তো ভয়ে পড়ারও সময় পাইনি কিসের পেপারে সাইন করলো সেটাও জানে না তো ধমকে জ্বরটা পেপারটায় একটা চমু দেয় আজ থেকে লম্বা চুলগুলোর মালিক আমার চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জান দেবেন আর চ্যানেলে যদি নতুন দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায় অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন